এবং কারণে আপনাদের কর্মসূচি হাতে নিয়েছেন দেখেন আপনারা সবাই মোটামুটি জানেন যে সারা দেশে কি পরিমাণ একটা জন ঘটনা ঘটছে জল নিরাপত্তাহীনতার চুরি ডাকাতি চিন্তাই তো ঘটছেই এলাকা ভিনে বেড়েছেই এবং তার সাথে বেড়ে চলেছে ধর্ষণ ক্রমাগত মানে বিভিন্ন গ্রুসাম বর্ণনা আমরা পাচ্ছি ধর্ষণে এত বাসে বাসে ঘটনা ঘটছে আমাদের চারপাশে ছোটো ছোটো বাচ্চারা ধর্ষিত হচ্ছে বাসে ধর্ষণ হচ্ছে এই যে ঘটনাগুলো এই ঘটনাগুলোর বিরুদ্ধে আসলে আমাদের ইন্টারিং কোনো স্টেপ নেয় না ইভেন বাৎশাহী গ্রামী বাসে ধর্ষণের ঘটনার পরে আমরা উপদেশটা সমন্বয় কারণ থেকে একটা স্টেটমেন্ট পর্যন্ত পাইনি যত কোনোক্ষণ যাই আসে না তাদের তো বাংলাদেশের মানুষের ম্যান্ডেট নিয়ে তারা যদি ক্ষমতায় আসে তারা যদি বাংলাদেশের মানুষের ম্যান্ডেট নিয়ে তারা যদি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে আমরা কি বাংলাদেশের নাগরিক না আমাদের নিরাপত্তার দায়িত্ব কি তাদের না এই যে নিরাপত্তাহীনতার কালচার তৈরি হচ্ছে নিরাপত্তা নিশ্চিত করার জন্য কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হচ্ছে না সরকারের পক্ষ থেকে এর বিরুদ্ধে নিজেদের দাবি জানাতে এই নিরাপত্তাহীনতার অবসান চেয়ে স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্র উপদেষ্টার দেখছে এবং সতল ধর্ষণ এবং জননিরাপত্তাহীনতার ঘটনা ঘটেছে এবং ওর বিচার চেয়ে এবং এই রেপ কালচার এবং রেপিস ফ্রেন্ডলি যে আইনগুলো আছে সেগুলোর বিরুদ্ধে নিজেদের দাবি জানাতে আজকে আমরা এখানে যারা নাগরিক আছি সচেতন নাগরিক আছি যারা যারা নিজেদের অধিকার চাই নিজেদের জানের নিরাপত্তা চাই সুস্থভাবে বেঁচে থাকতে চাই নিজেদের স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি চাই ধর্ষণ হয়ে মরতে চাই না স্বাভাবিকভাবে মরতে চাই তারা আমরা এখানে আজকে জড়ো হয়েছি নিজেকে রাতের বেলায় কতটা সেফ মনে করছেন রাতের বেলা এখনো দিনের বেলা সেফ মনে করি ছাত্রলীগের আমাদের কখনো নিজেকে সেফ মনে করি ছাত্রলীগের বিরুদ্ধে খুবই সক্রিয় ছিলাম হাসিনার বিরুদ্ধে খুবই সক্রিয় ছিলাম চব্বিশের ইলেকশনের আগেও যখন মানুষজন রাস্তায় নামতে ভয় পেত তখনও রাস্তায় আন্দোলন করেছে তখন আমি নিজেকে সেফ মনে করি নাই জুলাইয়ের সময় ভাবছিলাম যে এর পরবর্তীতে যে সরকার আসছে আগস্ট পরবর্তী সরকার সেই সরকারের কাছে হয়তো নিজেকে সেফ মনে করব কিন্তু অত্যন্ত দুঃখের সাথে ঘৃণার সাথে জানাচ্ছি আফসোসের সাথে জানাচ্ছি সেই স্বপ্ন আমার পূরণ হয় এবং আমি নিজেকে একটু আপনার পরিচয়টা আমার নাম মিশকাত আমি বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত দুর্যোগ ব্যবস্থাপনায় তৃতীয় বর্ষ